যখনই মোদি আসে দিলীপ ঘোষ তখনই রাজ্য ছাড়ছে, এ নিয়ে কি বলবেন?
না, এটা মিলে প্রায় কন্টিনিউ তিনবার হলো। প্রথমে হচ্ছে আলিপুর, তারপরে ব্যারাকপুর, এবার কিন্তু কলকাতা মেট্রোর উদ্বোধনে আসছেন রাজ্যের রাজ্যে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস ভাই মোদী। কিন্তু যখনই নরেন্দ্র মোদী আসছেন তখনই কিন্তু দিলীপ ঘোষ, তিনি একজন সিনিয়র বিজেপি নেতা, বার তিনি রাজ্য ছাড়ছেন। এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে যখনই প্রধানমন্ত্রী যেইখানেই তিনি কোনো সভা বা কোনো অনুষ্ঠান করুন না কেন, একমাত্র নির্বাচনী প্রচার বাদ দিয়ে, সে কে থাকবে কে থাকবে না সেটা ঠিক করে পিএমও দপ্তর, প্রধানমন্ত্রীর যে দপ্তর সেটা সেটা না রাজ্য স্তরের নেতারা ঠিক করতে পারেন না কেন্দ্রীয় স্তরের নেতারা ঠিক করেন, এটা সরাসরি প্রধানমন্ত্রীর নিরাপত্তার ব্যাপার। তাই কিন্তু নরেন্দ্র মোদীর থেকে হয়তো দিলীপ ঘোষের কোথাও একটা দূরত্ব হয়তো বাড়ছে। মানে একজন বিজেপি যে প্রাক্তন সভাপতি এবং বর্তমান যিনি দিলীপ ঘোষ, বিজেপির একজন বড় নেতা, উনি একমাত্র এই বাংলায় বিজেপিকে চার পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্টে নিয়ে আসছে। বিজেপির সঙ্গে দিলীপ ঘোষের হয়তো আরও ক্রমাগতভাবে তার দূরত্ব বৃদ্ধি পাচ্ছে। আজকের ঘটনা তার একটা অন্যতম উদাহরণ।